পার্সেলে আসার কথা ছিল টাইলস। ডেলিভারি যখন এসেছিল তখন বাড়িতে না থাকায় দরজার বাইরে রেখে যেতে বলেছিলেন বাক্স। বাড়ি ফিরে সিল করা বাক্স খুলতেই ছিটকে গেলেন মহিলা। ভেতরে যা দেখলেন তাতে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না তিনি। ডেলিভারির বক্স থেকে উদ্ধার হলো কাটা দেহ। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। কদিন আগে খাস কলকাতার বুকে আবর্জনা ভ্যাট থেকে উদ্ধার হয়েছিল একটি মহিলার কাটামুন্ডু। শোরগোল ফেলে দিয়েছিল হাড় হিম করা সেই ঘটনা। এবার সেই ঘটনারই ছায়া অন্য রাজ্যে। অন্ধ্রপ্রদেশের পশ্চিম গোদাবরী জেলায় এক মহিলার বাড়িতে পার্সেলে এক ব্যক্তির টুকরো টুকরো করা দেহাংশের আসে, সঙ্গে একটি নোটও দেওয়া ছিল। তাতে লেখা ছিল, যদি এক কোটি তিরিশ লক্ষ টাকা না দেন তবে গোটা পরিবারের পরিণতি ভয়ঙ্কর হবে। জানা গেছে, নাগা তুলসী নামক ওই মহিলা ক্ষত্রিয় সেবা সমিতির কাছ থেকে বাড়ি তৈরির জন্য সাহায্য চেয়েছিলেন। সেখান থেকেই বাড়ির জন্য টাইলস পাঠানো হচ্ছিল। লাইট ফ্যান দেওয়ার জন্য মেসেজ আসে হোয়াটসঅ্যাপে। বৃহস্পতিবার রাতে এমনই একটি ডেলিভারি আসে। জানানো হয় ভেতরে ইলেকট্রনিক পণ্য রয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।